কালকে রাতে ফোন দেবো আজ।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে একেবারে পার্টি ড্রেস নিয়ে আসছি, যেগুলো হচ্ছে ঈদ কালেকশন। ঈদ কালেকশন ঈদের জন্য যারা নিতে চান, ঈদের এই ড্রেসগুলা অনেকে ঈদে পাবেন না, ঠিক আছে, পাবেন না। তো তাদের জন্য এখন দিয়ে দিচ্ছি, আমরা আসছে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি যে আমাদের এই এই প্রোডাক্টগুলো আসছে, ঠিক আছে। যারা নাকি সবসময় আমাদের ভিডিও দেখেন তাদের জন্য, তারা তো ঈদ কালেকশনগুলো একটু আগে নিতে চান। এই পুরা জামাটা কাতান, এটা গেছে বছর ইন্ডিয়া থেকে আসছিল, এই বছর আগে আনা ছিল ওদের, ঠিক আছে, আগেই আনা ছিল, এখন তো আসা সম্ভব না। এই যে এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর। আর এখন পাকিস্তানি ড্রেস আসতেছে, যা আসতেছে পাকিস্তানি, একটু রেটটা বেশি। হাতায় এই কাজটা হবে, হাতায় এই কাতানটা থাকবে, এটা কাতানের একটা ড্রেস না, হাতায় এটা, ও এটা পিছনে থাকবে, ও এটা পিছনে থাকবে, কিন্তু হাতায় তো এখানে আছেই, একই তো কথা।
না, হাতায় না, এটা পিছে থাকবে এই কাজটা। হাতায় কাজ আছে আলাদা, হাতার কাজ হাতায় দেওয়া আছে।
আমি তো আরে
এই যে,
একটা হাতায় দিবে, একটা পিছনে দিবে।
আপা তো যেতে যেতে আমার 5টা বাজবে।
এই যে এইটা।
আপনি যদি বাসা চিনতে পারেন তাহলে যান, চলে যান, সমস্যা নাই।
আর এই ড্রেসটা আপনারা বিশেষ ডিসকাউন্টে পাবেন, বিশেষ আই তো সমস্যা নেই, যে যেভাবে চলতেছে চলতে দিতে হয়, কারোর কখনো বাধা দিতে হয় না, ঠিক আছে।
আমি বলছি আমার 4টা 5টা বাজবে, আমি অন্য জায়গায় আসছি। আমি বলি
যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই তারা একটু লাইভটা শেয়ার করবে। এটা হচ্ছে কাতানের ভিতরে ওড়নাটা মাল্টি কালার, ঠিক আছে, ওড়নাটা থাকবে মাল্টি কালার, মানে সব ধরনের কালার। এই যে দেখেন মাল্টি কালারের ভিতরে এটা হচ্ছে কি কাতান, মাল্টি কালারের কাতান। এত শিক্ষিত হইয়া মানুষ,
পাঁচতলা বাসা।
আর আমরা মূর্খ, ভিক্ষা করে খাওয়া দরকার। হ্যাঁ
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিকই।
হ্যাঁ,
এত শিক্ষিত যে এই কাজ করে মূর্খ করে কি করবো?
ভিক্ষা করে খাওয়া দরকার আমাদের। হ্যাঁ, প্রাইস হচ্ছে কি, মাঝে মাঝে দুনিয়াটা দেখলে মনে হয় আসলে আমরা কি করি। একটা মাইয়া ওই দিন লাগছে যে বুড়া কালে কাপড় বেচোস, আর আমার তো ভিক্ষা করা দরকার রাস্তা যায় বয়া দেখে দেখি মানুষ কি, মানুষরা কি করে। আচ্ছা তুই দেস না ভিডিও দে, এটা হলুদ একটা ইয়ে দিয়ে দেস না, এই যে হলুদটাতে দিয়ে দে, এখানে হলুদ নাই, এই যে এখানে হলুদ নাই, কাঁচা হলুদ দে।
আচ্ছা আছে, হলুদ আছে, দিতেছি।
এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1600 টাকা, মাত্র 1600 টাকা, ঠিক আছে। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1600 টাকা।
1600 দিছেন।
হ্যাঁ, এটা 2200 টাকার ড্রেস।
এটা আনছিলাম কিন্তু আরেকবার কিনে আনছি।
হ্যাঁ, 2200 টাকা দেওয়া ছিল।
1700 টাকা টিভি।
হ্যাঁ বুঝছি। আচ্ছা আজকে দিলাম 1600 টাকা। আজকে যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য 1600, ঠিক আছে। এরপরে আরেকটা ড্রেস, এটাও দিল্লি বুটিক্সের একটা ড্রেস, অনেক সুন্দর। এই ড্রেসটা একেবারে গর্জিয়াস করে কাজ করা। এটা কিন্তু এই সালোয়ারটাই, এই যে দেখ এই সালোয়ারটাই।
তুলে দেন।
থাকলে ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে। এই যে দেখেন এরকম গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর, ঠিক আছে। এটা তিনটা তিন রকম থাকে। আর এটা হচ্ছে সালোয়ারটা,
নিচে করেন না, এর উপরে করেন না।
ওখানেই থাকুক, আমি যেটা রাখবো উপরে রাখি। এটা হচ্ছে সালোয়ারটা। আজকে সব থাকবে দিল্লি বুটিক্সের ভিতরে। ওড়না হচ্ছে এটা, ঠিক আছে? ইন্ডিয়ান একটা গর্জিয়াস ওড়না এটার সাথে। এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1200 টাকা। এই সুন্দর ড্রেসটা মাত্র 1200 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এটা অনেক সুন্দর, এটাও দিল্লি বুটিক্সের একটা ড্রেস। এরপরে আরেকটা, এটা হচ্ছে কাতানের উপরে। এই যে কাতানটা দেখেন কি সুন্দর করে কাতান করা, বারিশের কাতান, অনেক সুন্দর করে বারিশের কাতান। এই যে মানে পুরো ড্রেসটা কাজ করা। তারপর হচ্ছে কালোর ভিতরে একেবারে কাতানের ওড়না, কালোর ভিতরে কাতান ওড়না। আর এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে মাত্র 1100 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন, 1100 টাকা। জামাটা হচ্ছে সুতির ভিতরে, ওড়নাটা হচ্ছে গিয়া আপনার কাতানের ভিতরে, মাত্র 1100 টাকা। ঠিক আছে, যে কোনো একটা পার্টিতে যেতে পারবেন, অকেশনে যেতে পারবেন এই ড্রেসগুলো। পিয়াস আনকমন কি আছে দিয়া দে।
দেন।
এই যে এই ড্রেসটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস। হ্যাঁ, পুরা ড্রেসে কাজ করা, পুরা ড্রেসে। এগুলো সব পাকিস্তানি ড্রেস, আমার খালি ইন্ডিয়ান ইন্ডিয়ান আয় মুখ দিয়া। ঠিক আছে, এই ড্রেসে পুরা কাজ করা, সামনে পিছে সব কাজ করা। মানে ওই যে ইন্ডিয়ান ড্রেস কিনতে কিনতে অনেক ইন্ডিয়ান ড্রেসের ভিত্তেই খালি মাথাটা থাকে। বাজারে গেলেও আমি কই এই ইন্ডিয়ান ড্রেস দেন, কয় আর নাম লইেন না, আর নাম লইেন না, দিস না পেঁয়াজ দে, আচ্ছা দে। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস দে। এটা হচ্ছে সালোয়ারটা, পুরো সালোয়ারটা এরকম থাকবে, মাত্র মাত্র 1100 টাকা, 1100 টাকা। এটা মানে ওনার সাথে জামার সাথে মিল নেই, লাইট ডিপ আছে, লাইট ডিপ আছে।
একটু লাইট।
এটা জামার সাথে ওনার সাথে মিল নেই, লাইট ডিপ আছে, এটা একবারে চেঞ্জ। এই যে এটা অনেক সুন্দর, পুরা বডিতে কাজ, পুরা বডিতে কাজ, ঠিক আছে, পুরা বডিতে কাজ, ইন্ডিয়ান ড্রেস। আবার ওই জায়গাটা রাখতেছে, এই জায়গাটা রাখলে কোন দিক দিয়ে বাইরে যাব, কত কোন দিক দিয়ে বাইরে এটা এই যে হাতাটা, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। এই যে ওড়নাটা, ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা। আর এইটাও দিচ্ছি আমরা মাত্র 1100 টাকায়। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, মাত্র 1100 টাকা, ইন্ডিয়া পাকিস্তানি ড্রেস, মাত্র 1100 টাকায়। পানি ডালে নেই, আয়া পড়ছে, গোসল না করে আয়া পড়ছে।
তুমি আবার মা মামা লাগছো ক্যালেন্ডারে।
হ্যাঁ
দারুণ অভ্যাস যাবো না।
না, কোনোদিন অভ্যাস যাইব না। এই যে এইটার দেখেন চিকেন কারির ভিতরে অনেক সুন্দর করে সুতির ভিতরে এই ড্রেসটা, এই ড্রেসটা সুতির ভিতরে চিকেন কারির ভিতরে পুরো ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা। আপনার হাতার এই সাইড ওই সাইড সব দিকে গর্জিয়াস করে কাজ করা।
এটা কি চলে ভালো?
এই যে এই ড্রেসটা, হ্যাঁ এটা তো চলেই, সবাই নিতেছে।
চলছে ভালো এটা। এটা নিয়ে আরো কয়টা
কই থেকে নিব?
আরো করা করতে আনবো।
ওই
চুপ থাক, এবার সামনেতে যা। এই যে ওড়নাটা হচ্ছে ধুপিয়ার ওড়নার ভিতরে ধুপিয়ান কাতান, ঠিক আছে, মাত্র 1100 টাকা। এইটা হচ্ছে ড্রেসটা, আপনারা স্ক্রিনশটটা গুগলে উঠাইলেই পাবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1100 টাকা। পাকিস্তানি একটা ড্রেস, পাকিস্তানি একটা ড্রেস মাত্র 1100 টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে সব হোলসেলে দিচ্ছি মাত্র 1100 টাকায়। পাকিস্তানি একটা ড্রেস মাত্র 1100 টাকা। এরপরে দেখেন এই ড্রেসটা, এই ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাতানের উপরে কাজ করা। এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই ড্রেসটাও দিয়ে দিতেছি আমরা। এগুলা ড্রেস আপনারা যদি ইন্ডিয়া থেকে আনতে যান 3,500 হতে 4,000 টাকা লাগবে, ঠিক আছে। এটা পুরো গর্জিয়াস করে কাজ করা, সাইড থেকে হাতা আসবে, হাতায়ও কাজ করা আছে, সামান্য সিম্পল বডি ফ্রি সাইজ বানাতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে কি ওড়নাটা দেখেন কি সুন্দর একটা কাতানের উপরে ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসগুলো আপনারা 3 হতে 3,500 টাকা মার্কেটে, আর আমরা তো দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে পানির দামে, ঠিক আছে। মাত্র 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 1150 টাকায়, মাত্র 1150 টাকায় সুন্দর ড্রেসটা মাত্র 1150 টাকায়। একই,
না, এটা
হ্যাঁ কি দে 1150 টাকায় দে ভাই, সুন্দর আছে।
ম্যাচিং আছে এটা।
এই যে এই ড্রেসটার আর একটা দিব,
হ্যাঁ দেন, ওটা ওটা এনে দিলাম, অনেকটা নেব।
ড্রেসটা একটা দিছি, হ্যাঁ আচ্ছা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। এইটা হচ্ছে উন্নাটা, কাতানের উপরে উন্নাটা অনেক সুন্দর কাতান, ঠিক আছে। সবগুলো ইন্ডিয়ান ড্রেস, সবগুলো ইন্ডিয়ান ড্রেস। এখন যারা নিয়ে রাখতেছেন নিয়ে রাখেন, পরে আর পাইবেন না। মাত্র 1100 টাকায়, ঠিক আছে। কাতান ড্রেস মাত্র 1100 টাকায়,
ওই সময় দিন 1200।
1200 টাকায়, সরি ভুল হয়ে গেছে, 1200 টাকায়, 1200 টাকায়। মাথা মোতা ঠিক নেই, ড্রেসটি দেখার পরে মাথা মোতা ঠিক নেই।
মালিক ভুলের সুডে ডরের সুডে কম দিয়ে দিছে ড্রেস, তাড়াতাড়ি তাড়াতাড়ি রাখ, তাড়াতাড়ি রাখ, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে চাইয়া কম দিয়ে দিছে ড্রেস। এই যে এটা দেখেন, এই সুন্দর সুন্দর ফুল করা, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এটা একেবারে ফ্রি সাইজ, বডিটা একবারে 50 ইঞ্চি বানাইতে পারবেন, মোটা টোটা যা আছে সব ঢুকে যাবে এটার ভিতরে। সুতি জামাটা হচ্ছে সুতি, অনেক সুন্দর। সাইড থেকে হাতা আসবে, সাইড থেকে হাতা আসবে। এই যে এখানে অনেক হাতার কাপড় আছে, হাতা আসবে সাইড থেকে। এই যে এটা হচ্ছে ড্রেসটা, আর এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1200 টাকা। কাতানের ওড়নাটা মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা কাতানের উপর ওড়না, সুতি জামা, সুতি সালোয়ার, কাতান ওড়না, মাত্র 1200 টাকা। এগুলি বিক্রি করতে পারবেন অনেক দামে, কারণ এগুলি অনেক দামি ড্রেস, বিশাল বড় কোম্পানি ইম্পোর্ট করছে। ইম্পোর্ট করছে হচ্ছে এরা, আমি ইম্পোর্ট করি নাই, ঠিক আছে? আমি ইম্পোর্ট করি নাই, ওনাদের লোগোতে এটা বাংলাদেশে ঢুকছে, এই লোগোতে বাংলাদেশে ঢুকছে।
বাংলাদেশ আইসা ওনারা লোগো লাগাইছে ওনাদের কোম্পানি, ওই লোগো এই কোম্পানির নামে মালটা আইছে আর কি, এই কোম্পানির নামে মালটা আইছে,
না, ওনারা এই এগো, হ্যাঁ, এই কোম্পানি আনছে, এই কোম্পানি ট্রেড লাইসে, মানে হ্যাঁ ট্রেড লাইসেন্সে এই মাল ঢুকছে বাংলাদেশে।
কোম্পানির নামে মালটা ঢুকছে আর কি, বুঝছি মালটা ঢুকছে সবটা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ ঢুকাইছে, হ্যাঁ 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 ট্যাগ লাগানো থাকবো, যেই নেবো।
হ্যাঁ মালটা মার্কেটে সাপ্লাই দেয় আর কি, বুঝছি।
কারণ হ্যাঁরাও নিতার বোঝায়, আর লেগে হ্যাঁ করে দেখাই দিলাম, যান যায় কোম্পানিতে যায় আনেন, তারপরে আমেনা পাত্তে নিয়েন, ঠিক আছে? কোম্পানিতে যায় নেন, তারপরে আমেনা পাত্তে নিয়েন। এই যে দেখেন কাতানের উপরে এই ড্রেসটা, এই ড্রেসগুলো যায় দেখেন কত টাকা, 3500 টাকা করে বেচতে এরা, 3500 টাকা। আমার বলে তো আমি আপা ওই ম্যানেজার আমার ইয়া লাগে। এই যে অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা দেখেন কি সুন্দর করে কাতান করা। আর এটাও দিচ্ছি মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়।
উল্টা ধরছেন।
উল্টা ধরছি,
হুম।
এই যে মাত্র 1200 টাকা। অনেক সুন্দর এই জামাগুলো, অনেক সুন্দর, বিক্রি করতে পারবেন 3 থেকে 3500 টাকা। এই জামাগুলা 3000-এর উপরে বিক্রি করবেন। এটা যা আছে পুরা কাতান করা, ওনাটা অনেক সুন্দর কাঞ্জি কাতান। আপা হইছে আর কটা নিবেন?
হ্যাঁ,
এই যে দেখেন দামি জামা দেখে যান।
দেখতেছি আর মাঝে মাঝে ইয়েও করতেছি।
এখন ওগুলা কি হইছে?
হুম, একটা পাজামা নাই, ওটাই দেখতেছি, পরে দেখাবো না আপনাকে।
আচ্ছা এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এগুলো চলবে দামিগুলি।
আচ্ছা, আপনি লাইভ করেন, তারপর পরে বলবো।
এই যে এটা অনেক সুন্দর, আর 350-এর নেন, পয়সা কামাইতে পারবেন। এটা inner plus salwar, inner plus salwar মাত্র মাত্র 1300 টাকা। এটা অনেক সুন্দর, এই জামাগুলো অনেক বিক্রি করছি আগে, 1300 টাকা।
এটা হচ্ছে কাঞ্জি কাতান বলে এটাকে, ঠিক আছে? এটা পুরা জামাটায় কাতান থাকবে। এখানে দেখেন এই যে কাতানের ছিটা ফুটা থাকবে, পুরা কাতান থাকবে, পুরা কাতান, ঠিক আছে? এগুলো হচ্ছে মুসলিমের ভিতরে কাতান করা, ব্যাক সাইডে পুরা কাতান থাকবে। এই যে এটা দেখেন পুরা কাতান করা আছে, ঠিক আছে? এটা কাতান করা আছে। এরপরে হচ্ছে কি আপনার ওড়নাটাও কাতান করা আছে। এগুলো কিন্তু অনেক দামি ড্রেস। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটাও কাতান করা আছে, মুসলিমের উপর কাতান করা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ব্যাক সাইডের নিচে এরকম করে আপনার কাতান করা থাকবে এই পর্যন্ত।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক দামি একটা ড্রেস।
জি বলেন,
তারপর আপনার আন্টি আমি লাইভ থেকে পরে এই যে এইটা অনেক সুন্দর একটা কাতান ড্রেস।
বলেন, কে বলেন? হ্যালো,
এইটা হচ্ছে কি আপনার অনেক সুন্দর একটা কাতান ড্রেস। এই যে এটা দেখেন, এটা কাতান ড্রেসটা যে অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, 1500 টাকা। এই যে সুন্দর এই কাতান ড্রেসটা মাত্র 1500 টাকা। এগুলো সব পাকিস্তানি ড্রেস, অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে? এগুলি আর দেখাইতে চাই না আমি,
দেখাই দিন।
এগুলি আর দেখাইতেই চাই না আমি,
আচ্ছা, এটা দেখেন না।
এগুলো দেখা মনে তো। এই যে 1100 টাকায়, 1100 টাকায় সুন্দর ড্রেসটা। এটাও একটা কাতানের ড্রেস, এটাও একটা কাতানের ড্রেস। ওগুলি না পিয়াস, ওগুলি না। হ্যাঁ, এই কাতানের ড্রেসটা দিস. এই পিয়াস, এটা এটা এনে ফেলা, এনে ফেলা, এনে ফেলা, এনে ফেলা, এনে না, দরকার নেই, এগুলো দিকে ফেলা। এই যে এই কাতান ড্রেসটা দেখাইতেছি, ঠিক আছে? মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় কাতানের ওড়না। এটা অনেক সুন্দর একটা ড্রেস, কাটচুপির ভিতরে কাতান ওড়না, মাত্র 1100 টাকা।
এটাতে আচ্ছা, এটা হচ্ছে পিওরের ভিতরে, এই ড্রেসটা হচ্ছে পিওরের ভিতরে, পুরা ড্রেসটা কাটা, পুরা ড্রেসটা কিন্তু কাটচুপি অনেক সুন্দর করে কাজ করা আছে, পিওর ফ্রি সাইজ ড্রেসটা, হাতাটা অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর মানে অনেক সুন্দর করে কাজ করা।
ওটা দিকে রাখো তো, ওইটা দিছি
আর এই ড্রেসটাও দিয়ে দিতেছি আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে। এই যে নিচেও অনেক সুন্দর করে কাজ করা আছে। তারপরে এটা ইনার প্লাস সালোয়ার, এটা সালোয়ার ইনার দেয়া আছে, এখানে সেট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 টাকা। এগুলো হচ্ছে আনকমন ড্রেস, যারা নিতে চান ইন্ডিয়া পাকিস্তানি আনকমন ড্রেস, মাত্র 1100 টাকা।
ওইটা সেল হয়ে গেছে।
এই যে এইটা আরেকটা ড্রেস দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, পুরা কাতান করা, পুরা ড্রেসটাতে কাতান, যা আছে সব কাতান, ঠিক আছে। এগুলো হচ্ছে আনকমন কিছু ড্রেস। তো এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে পাইকারি রেটে। এইটা হচ্ছে কি আপনার ওড়নাটা পিওরের ভিতরে, ওড়নাটা পিওরের ভিতরে মাত্র 1100 টাকায়। এই যে 1100 টাকায়, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 টাকায়। আচ্ছা, এইটা হচ্ছে 100% কটন, শেষ আমার ওখানের ড্রেস না। এই যে 100% কটনের ভিতরে পুরাটা বডি এরকম করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। পুরা বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। 100% কটন লোন, বডিটা একেবারে ফ্রি সাইজ থাকবো, খালি জাল লাগবো খালি নিয়ে নেবেন। ব্যাক সাইডে এরকম কাজ থাকবো, 100% cotton, size big size, big size ব্র্যান্ডের লোন। এটার এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, ব্র্যান্ডের লোন, ঠিক আছে। পুরো বডিতে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এগুলি যা দেখতেছেন এমব্রয়ডারি, এই যে দেখছেন এমব্রয়ডারি কোয়ালিটি অনেক সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, একেবারে সুতির লোন, 100% সুতির লোন। তারপরে হচ্ছে আপনার এইটা হচ্ছে আপনার জামাটার ব্যাক সাইড, এই যে পুরা লোনে কাজ করা। আর এটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে, এই লোনটা পুরা লোনে কাজ করা, এটা একটা ব্র্যান্ডের লোন, আপনাদেরকে দিচ্ছি মাত্র 850 টাকায়, মাত্র 850 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন।
কালার সেটিং।
কালার সেটিং দুইটা কালার, দুইটা কালার, আর একটা কালার দেখাই দিই, দুইটা কালারের ভিতরে সবাই নিতে পারবেন। 850 টাকা লোন। এই লোনের কাপড় মানে 6 মাস পরার পরেও আপনি নষ্ট করতে পারবেন না, এত সুন্দর, 850 টাকা, ঠিক আছে। দুইটা কালারের ভিতরে লোনটা।
এই যে এটা আরেকটা, এই কালারটা আরেকটা, এটা আরেকটা কালার, মাত্র 850-এর। মানে 100% কালার গ্যারান্টি দেবে। পুরা লোনে কাজ, পুরা উন্নায় কাজ, উন্নায় গর্জিয়াস করে এরকম করে কাজ করা, এই যে এরকম করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 850। কোম্পানির চেয়ে কম না দাম দিতে পারলে আমরা আপনাদেরকে লাইভ দিয়ে কোনো লাভ নেই। কোম্পানির চেয়ে আমরা কম দামে দিব, মাত্র 850। ঠিক আছে, মাত্র 850, সবাই পাবেন, নিয়ে নেবেন। এই আর না না, ওকে, সবাই ভালো থাকেন। আবার রাত্রে 10:30-এ আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর জামা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।